ইন্ট্রো দেবো না, আগে যাই তারপরে ইন্ট্রো।
হ্যাঁ everyone, welcome back to my channel Sonia lifestyle. সবাইকে welcome. আশা করছি তোমার সবাই খুব ভালো আছো, সুস্থ স্বাভাবিক আছো। আমি খুব ভালো আছি। এদিকে দেখো, আগে ব্লগে তোমরা দেখতেই পেয়েছিলে যে আমরা এসেছি আমাদের নতুন ফ্ল্যাটে। এদিকে দেখো আমরা সবাই গাড়ি করে যাচ্ছি, এখন একটু মার্কেটিং করার আছে কিছু। আমি মাটা সবাই মিলে বেরিয়ে পড়েছি।
এইটা হলো আমি, it's me.
জি জি
আমরা এখন যাচ্ছি
এদিকে মাও হাই করছে। আর আমাদের অনেক কিছু কেনার আছে বলতে গেলে, কেন কি নতুন বাড়িতে অনেক কিছু কেনা হয়নি, তাই এখন কেনাকাটা বাকি আছে। তাই চলো আমরা একটু ঘুরে আসি আর কী কিনি তোমাদেরকে
এই মেয়েটা
স্মার্টে, সব
দেখাবো।
এসে সবাইকে সারপ্রাইজ দিয়েছে, ভয় খাইয়ে দিয়েছে আমাকে ফার্স্ট মুখ দেখা যাচ্ছে না, কে ভয় খাইয়ে দিয়েছে?
স্মার্টরা মিলে যাচ্ছি স্মার্ট বাজার। আমরা কি কেনাকাটা, হ্যাঁ কোথায় আমি কোথায়?
এই যে এই মেয়েটা, এই তো এই তো যে ভয় পাইয়ে দিয়েছে তাকে দেখে ভয় লাগছে।
আমরা যাচ্ছি এখন কেনাকাটা করতে, দাঁড়াও দেখাবো তোমাদেরকে, ঠিক আছে কি কি কিনছি, চলো।
চলো চলে এসেছি স্মার্ট বাজারে। এই যে এই যে কই দেখি একটু হাই করো জিজু, জিজু।
চিন্তা বাক ডম ডম।
তো চলে এসেছি স্মার্ট বাজারে।
আমরা সবাই
তো আমাদের কেনাকাটা অল ডান, আর অনেকটা সময় লেগে গেছিলো। আর ভিতরে ক্যামেরা যেহেতু অ্যালাউ নেই, তোমরা দেখতেই পেয়েছো প্রথমেই মানে ভিডিও করতে গিয়ে বারণ করেছিলো, তার জন্য আমরা ভিডিও করতে পারিনি। এদিকে দেখো অনেক কিছু কেনাকাটা করেছি, অনেক কিছু। তো এদিকে মানে বাড়িতে গিয়ে দেখাতে পারিনি, তার কারণ হচ্ছে আমরা গিয়ে গোছাতে স্টার্ট করে দিয়েছিলাম, যেহেতু কালকেই পুজো আর আজকে রাতে অনেকটা সময় ছিল না আমাদের হাতে। এদিকে দেখতে পাচ্ছ এখানে বাঁকা মারছে। আর এদিকে তারপর একটা মোমো নিয়ে নিচ্ছিলাম, মোমো খাবো, অনেকদিন পরে মোমো খেতে ইচ্ছা করছিলো, তাই ভাবলাম একটুখানি মোমো খেয়ে নিই। তা মোমোটা প্যাক করে নিয়ে চলে যাবো, যেহেতু রাত হয়ে গেছে, অনেক দেরি হয়ে যাচ্ছে, তো মোমোটা বাড়ি নিয়ে চলে যাবো, গিয়ে বাড়িতে খাবো, তোমাদেরকে রিভিউ দেবো কেমন খেতে লাগলো। আর সংসারের জিনিসপত্র তো কিনতে গেলে অনেকটা সময় লেগে যায়। মা, আমি, বরমশাই, বোন সবাই মিলে গেছিলাম। এদিকে বলছে আমাদের ফটো তুলে দে, তাই এরকমভাবে ভিডিও করেছিল, পাকামো করছিলো। দেখতে পাচ্ছ আমাদের মোমো রেডি হয়ে গেছে। আর আমরা হাঁড়ি কড়া হ্যান ত্যান অনেক কিছু কেনাকাটা করেছি। আর বরমশাই আমরা সবাই মিলে গোছান গাছান করছিলাম, তখন আর ভিডিও করা হয়নি, মানে ভিডিও করার খেয়ালই ছিল না যে ভিডিও করে দেখাবো। তো চলো সবাই দাঁড়িয়ে আছে, এদিকে দেখো আমরা চলে এসেছি। আর এদিকে কত সব আস্তে আস্তে লিফটে করে তুলতে হবে। আর আমরা না সব কী করেছি জানো তো, গোছান গাছান করে, মানে আমি রান্নার দিকে চলে গেছিলাম, মা আর মা আর বরমশাই মিলে মানে গোছান গাছানোর দিকে ছিল। এদিকে দেখতে পাচ্ছ সব জিনিসপত্র নিচে রাখা আছে। আর আমি রান্না বান্না করতে করতে ভুলেই গেছিলাম যে ভিডিওটা করে তোমাদেরকে দেখাই, কারণ কিনা যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে বলছিলাম, রাত হয়ে গেছে, তাই তাড়াহুড়োর মধ্যে আর খেয়াল ছিল না ভিডিও করার কথা। কাকিমা বললো ভিডিও করে দিতে, কারণ সবাই কাজের মধ্যে ব্যস্ত ছিল, সবাই টুকটাক কাজ করতেই ছিল, কারণ যেহেতু নতুন ফ্ল্যাটে তো সব কিছু মানে গোছান গাছান হচ্ছিলো, আর একদিন সময় ছিল হাতে, মানে রাতটুকুনি সময় ছিল। এদিকে দেখো মোমোটা আমি খেয়ে দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছে। তো সত্যি বলতে মোমোটা খুব সুন্দর ছিল। আমি চিজি মোমো নিয়েছিলাম, চিকেন চিজি মোমো, দারুণ টেস্ট ছিল। সবাই একটা একটা করে খেয়েছি আমি, মানে আমরা সবাই মিলে, তো ভালো লেগেছে বেশ। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে, লাইক করতে একদম ভুলবে না, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। দেখা হচ্ছে আবার পরের ভ্লগে। আগামী দিনের পুজোর ভ্লগটা তোমার সাথে শেয়ার করবো, আমাদের ঘর পুজোর ভ্লগটা, আর ঘরের ঘরটাও কেমন কী হয়েছে না হয়েছে সেগুলো তোমার সাথে শেয়ার করবো। তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে না হয়েছে।